বাবা লোকনাথের মতো রূপ, বাবার মাথায় একদম বাবা লোকনাথের মতোই দেখতে পাচ্ছ জটা। বাবার ভক্ত বাবার রাখা প্রসাদ সেবা নিচ্ছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন গল্পে আমি মূলত Nabadwip রানীচড়া থেকে তোমাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি চলে এসেছি Nabadwip রানীচড়া মিস্ত্রিপাড়া ভাগীরথী গঙ্গার পাড়ে। দীর্ঘ সতেরো থেকে কুড়ি বছর ধরে এক বৃদ্ধ অসহায় বাবা, যিনি সংসার ত্যাগ করে এখানে গাছের উপরে মাচা করে এই মাচাতে রয়েছে। তো আমরা আজ তারই সাক্ষাৎ নিতে চলে এসেছি। সমাজকে ছেড়ে, পরিবেশকে ছেড়ে কিভাবে বেঁচে আছে, কি খাওয়া দাওয়া করছে, এই ঠান্ডায়, এই বন্যা হয়ে গেল, বর্ষা, কি করে রয়েছে ইনি। এই হচ্ছে মিস্ত্রিপাড়ার রাস্তা, আর এখানে একটা মন্দির রয়েছে। এই যে মাচা করে দেখতেই পাচ্ছ এখানে রয়েছে, উনি এখন এর উপর থেকে আস্তে আস্তে নামছে। তো এই বৃদ্ধ অসহায় এই মাচান বাবার জীবন কাহিনী নিয়ে আমরা একটু আজকে আলোচনা করব বাবার সঙ্গে। সংসার ধর্ম ত্যাগ করে রয়েছে এইখানে। আর বাবার সঙ্গী বলতে নেই কোনো আত্মীয় স্বজন পরিজন। বাবার সঙ্গী বলতে আছে বাবা লোকনাথের একটি মূর্তি। এইখানে রয়েছে বাবার কিছু শিষ্য ভক্ত, পরম ভক্ত কুকুর, যারা এখানে সাপ, ইঁদুর, বিড়াল, শিয়াল, এই সমস্ত হচ্ছে বাবার বন্ধু। তো এইভাবে জীবন কিভাবে কাটাচ্ছে, খাওয়া দাওয়া কি হচ্ছে, শরীর স্বাস্থ্য ভালো আছে কি না, সেই সমস্ত তথ্য বাবার মুখ থেকে শুনে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে বাবার ভক্ত এই যে হনুমান, দেখতে পাচ্ছ বাবা ভিক্ষা করে নিজের জীবন চালায়, সঙ্গে এই যে হনুমান রয়েছে এখানে, এখানে রয়েছে এই যে কুকুর, ঠিক আছে। বাবা নিজের খাবারের সঙ্গে এই সমস্ত ভক্তদেরও সেবা করে যাচ্ছে প্রতিনিয়ত। কেউ কি আছে বাবার এই দশা দেখে কিছু বাবাকে হেল্প করবে বা কিছু, যদি সেরকম সহৃদয় কোনো বন্ধু থাকে তো অবশ্যই Nabadwip রানীচড়া, Nabadwip রানীচড়া প্যাক কোম্পানির মাঠের পাশে মিস্ত্রি পাড়া, একদম পারফেক্ট অ্যাড্রেস হচ্ছে মিস্ত্রি পাড়া। এখানে এসে বাবার সঙ্গে ভাগীরথী গঙ্গার পাড়ে বাবা থাকে গাছের তলায়, দেখতেই পাচ্ছ। এখানে কিছু অবশ্যই সাহায্য করতে পারে।
দেখতেই পাচ্ছ বাবার মাচার পেছনে রয়েছে ইস্কন মন্দির, পৃথিবী বিখ্যাত সবথেকে বড় বৈষ্ণব মন্দির। দেখতে পাচ্ছ ইস্কন মন্দির, একদম ভাগীরথী গঙ্গার এপারে বাবা ওপারে ভগবান, দেখতেই পাচ্ছ। বাবার ভক্ত বাবার রাখা প্রসাদ সেবা নিচ্ছে। এই বাবা খেয়ে দুপুরবেলায় ভক্তদের জন্য এখানে কিছুটা রেখে দিয়েছে, আর এখানে সেই হনুমান বাবার এই প্রসাদটির সেবা নিচ্ছে। যার ইচ্ছা সেই সেবা করবে। এখানে কুকুর ছিল, এরপরে হনুমান এসছে, এখন এই হনুমান মহারাজা এখানে সেবা নিচ্ছে, দেখতেই পাচ্ছ। বাবা লোকনাথের মতো রূপ, বাবার মাথায় একদম বাবা লোকনাথের মতোই দেখতে পাচ্ছ জটা বেঁধে রাখা হয়েছে। বাবা দীর্ঘ কুড়ি থেকে তেইশ বছর এই মাচার উপরে রয়েছে। ভাবা যায় বন্ধুরা, এত কষ্টে এত এইভাবে দিন জীবনযাপন করা, খেয়ে না খেয়ে, ঝড় বৃষ্টি শীত গরম, হ্যাঁ বুঝতেই পারছো কতটা সমস্যার সম্মুখীন হয়ে বাবার দিন জীবনযাপন করছে। বন্ধুরা দেখো, এই হচ্ছে Nabadwip এর বাবা লোকনাথ, Nabadwip এর ভগবান শ্রীকৃষ্ণ তুল্য এই মাচান বাবা। দীর্ঘ কুড়ি থেকে পঁচিশ বছর হতে চললো, জীবনের অর্ধেকটা বয়স এখানেই কাটিয়ে দিয়েছে। আর যতদিন বাঁচবে বাবা এই মাচাতেই কাটাবে, এটা বাবার নিজস্ব বক্তব্য। তো চলো বাবাকে প্রথমে শতকোটি প্রণাম জানিয়ে বাবার সঙ্গে আলোচনা আরম্ভ করি। সবার প্রথমে জিজ্ঞাসা করবো, বাবা আপনি কেমন আছেন?
আমি ভালো হয়ে আছি, ঠাকুরের কৃপায়, ঈশ্বরের কৃপায়, হ্যাঁ আমি ভালোই আছি, আমার কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তার কৃপায় তার চরণে পড়ে আছি, আমার কোনো অসুবিধা নেই, আমি ভালোই আছি।
বাবা আপনার আসল নাম কি আর আপনার বাড়ি কোথায় ছিল?
আমার নাম হচ্ছে শ্যামল দাস, আমার বাড়ি এখানেই Nabadwip, হ্যাঁ Nabadwip রানীচড়া চাকিপাড়া, এখানেই আমার বাড়ি। এবং বাড়িতে সবাই আছে, ভাইরা আছে, সবাই আছে, যে যার মতন আছে, বুঝেছ। আমার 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 লাইনে আমি আছি, কারণ আমার যা সংসারে যা যাবতীয় ছিল সব আমার সংসারের কাজ আমার শেষ হয়ে গেছে, সংসারে আর কোনো কাজ নেই। অতএব আমি যত যখন আমার এই অবস্থা ছিলাম তখন আমি ভজন সাধনের দিকে চলে গেলাম, ভগবানের নামে চলে গেলাম, হ্যাঁ ভগবানের দিকে চলে গেলাম। কারণ আছে আমার আর মেয়ে থা বিয়ে থা দিয়ে দিয়েছি, আমার আর পিছনে আর কোনো টান নাই। তার জন্য আমার দেখলাম আমার আর তো আর কোনো ব্যাপার নাই, আমি কমজোরি, আমার একটু পাওটা একটু ডিপে গেছে, এই জন্যে আমি কমজোরি। তা আমি দেখলাম যে না, আমার তো আর এইভাবে চলা যায় না, ঈশ্বরের কৃপা, ঈশ্বর যখন আমি একবার আমি দর্শন পেয়েছি, তখন ঈশ্বরের চরণ আমি ছাড়বো না নিলাম। তখন আমি চারিদিকে তীর্থ করতে আরম্ভ করলাম। হ্যাঁ, বহু বহু জায়গা তীর্থ করতে গেলাম, কেদারনাথ, বদ্রীনাথ, হ্যাঁ, অমরনাথ, তারপরে ঋষিকেশ, হরিদ্বার, হ্যাঁ, গঙ্গাসাগর, বৃন্দাবন, গয়া, কাশী, সমস্ত জায়গা আমি পুরীতে এখানে সেখানে সব জায়গা ঘুরতে আরম্ভ করলাম। তা সব জায়গায়।
যাই হোক বাবা, আপনার খাওয়া দাওয়া কিভাবে চলে?
হুম আমার খাওয়া দাওয়া বাবা, আমার খাওয়ার চিন্তা আমি করি না, কারণ খাওয়ার আমার একার জন্য তো করি না, আমি সবার জন্য বেরাই। আমার যা চলে যায়, বাজারে ঘাটে যাই, ওই সব সবজি ফবজি যে যা পারে সবাই দেয় আমাকে। হ্যাঁ, দুটো হোক একটা হোক যা দেয় দেয়, নিয়ে আসি। তারপরে পাঁচ গ্রামে ঘুরতে যাই, গ্রামের দিনে যাই, ওই দুই কেজি তিন কেজি চাল যা পাই ওতে আমার হয়ে যায়। হ্যাঁ, ওই মোটামুটি সপ্তাহে দুদিন গেলাম, গিয়ে ঘুরে আসলাম, ওতেই আমার চলে যায়। এইভাবে চলছে আর কি। হনুমান আছে, এই যে নিচে ভক্ত ওরা আছে, তারপরে ওই কুকুর ফুকুর আছে, পশু পাখি আছে, এরাই হচ্ছে বন্ধু বান্ধব। আর
আচ্ছা বাবা, শুনেছি আপনার সঙ্গে নাকি সাপও থাকে।
হ্যাঁ, সাপও আমার বন্ধু বান্ধব।
আচ্ছা, আপনার কোনো ক্ষতি করে না?
না, আমার কেন ক্ষতি করবে?
আচ্ছা, আপনি ভালোবাসেন, খেতে দেন, ঠিক আছে, সবাই আপনাকে ভগবান ভেবে আপনার শিষ্য হয়ে থেকে যায়।
হ্যাঁ, আমি আমি কাউকে, হ্যাঁ, আমি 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 আরো আমি আরো ওদেরকে বলি, কেউ ওদের গায়ে হাত দিও না, কেউ হাত দিও না, তাহলে তোমার কোনো ক্ষতি হবে না। তোমার ওদের অসুবিধা হয় তুমি সরে যাও, ওদের মতন ওরা আহার করতে আসে, তোমরা থেকো না সেখানে, ধরো না, তোমাদের মতন তোমরা চলে যাও, তোমাদের কিচ্ছু কোনো ক্ষতি করবে না।
আপনি জীবনে বহুত রকম কষ্ট করে আজকে এখানে এসেছেন।
আর কষ্ট বলতে কি, ভগবানের কাছে আসতে গেলে, ভগবানের কাছে থাকতে গেলে নিজেকে কষ্ট মনে করলে চলবে না।
এখানে আপনি মোটামুটি কত বছর ধরে এখানে রয়েছেন?
আমি তেইশ বছর হয়ে গেল, বাইশ তেইশ তেইশ বছর হয়ে গেল।
আচ্ছা, তাহলে এর মাঝখানে তো অনেক বন্যার মুখে পড়েছেন, অনেক ঠান্ডা, ঝড় বৃষ্টি,
হ্যাঁ, বহু ঝড়, কাল কাল বৈশাখী ঝড় গেল, কাল মেঘ গেল, বুলবুলি ঝড় গেল, সমস্ত সব কিছু আনফান সব গেছে।
আয়লা আমফান সবকিছু তো আপনাকে ছুঁয়ে গেছে।
এখান দিয়ে জল, এই তো কিছুদিন আগে জল হয়ে গেল, এখানে সাঁতার জল ছিল, এখানে জলের মধ্যে এই যে এইটা ডুবে গেছিল।
আপনার কি সে সময় ভয় করেনি যে এই বন্যা হচ্ছে, এত বন্যা, এত ঝড়
না না, আমার কোনো আমার কোনো টেনশনই নেই, কোনো ভয়ই নেই, কোনো ভয়ই নেই।
সমস্ত?
ভগবান আছে তো, তাই আবার ভয় কিসের? আমার কোনো ভয় নেই।
আচ্ছা, যাক, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। আপনি আমার চ্যানেলের ভক্ত বা দর্শক বন্ধুদের আপনি কি বলতে চান?
বলতে চাই যেন ভগবানের কাছে যেন তাকে ঈশ্বরের ভক্তি করে, যেন ভালোভাবে থাকে, তারা ভালো মন্দ খায়, কারোর সাথে যেন মিথ্যা কথা মিথ্যা আচরণ যেন না করে, হ্যাঁ, কোনো রকম গালাগালি মুখ খিস্তি খাস্তা যেন না করে, যেন ভদ্রভাবে কথা বলে, ভদ্র যেন হতে পারে, এই আমি চাই, আর কিছুই না।
যাতে গুরুজনদের সম্মান দিয়ে। বাবা আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
হুম, হরিবল হরিবল, এই হচ্ছে ব্যাপার, আর কিছু করে না।
হরি বল, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে।
জয় নিতাই গৌর হরিবল গৌর।
বাবা।
মধ্যে কিছু নাই,
অন করেছো তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখানে বাবার মাচার এই ময়ে ঝুলে ঝুলে কথা বলছি।
ঘরের মধ্যে কিছু নাই, ঘরের মধ্যে ঘরের মধ্যে আর কি আছে।
আমার বন্ধু মোবাইলটা ধরে দিয়েছে, ক্যামেরা ধরে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ মাচান বাবা, যিনি দীর্ঘ পঁচিশ বছর হতে চললো, প্রায় কুড়ি থেকে বাইশ বছর সংসার ত্যাগ করে মায়া মমতা লোভ লালসা সব কিছু ত্যাগ করে দিয়ে ভগবানের কাছে নিজেকে উৎসর্গ করে দিয়ে এই গাছের নিচে ভাগীরথী গঙ্গার পাড়ে এই গাছের নিচে বাবা বাসস্থান। এই মুহূর্তে বাবার মাচার ওপরে উঠে এসেছি, দেখতে পাচ্ছ বাবা কিভাবে তার দিন জীবনযাপন করে এইটুকু জায়গার মধ্যে বসে, আর এখান দিয়ে ফাঁকা থাকে, একটু হাওয়া একটু সূর্যের আলো একটু পশু পাখি প্রেমে দেখার জন্য দেখতে পাচ্ছ। চলো ভেতরটা একটু দেখে নিই বাবা। এই হচ্ছে বাবার বাসস্থান, দেখতেই পাচ্ছ ভেতরে ভগবান রয়েছে, বাবা রয়েছে, বাবার সমস্ত সরঞ্জামও রয়েছে।
হরিবল হরিবল। এই যে স্বয়ং মহাপ্রভু আছে, এই যে ভোলেনাথ আছে, এই বাবা, এই আছে রাধারানী মা, এই যে মা, এই বাবা গোপীনাথ আছে।
ভোলেনাথ থেকে আরম্ভ করে রাধারানী, বাবা গোপীনাথ, সমস্ত ভগবানকে বাবা এখানে রেখেছে।
হ্যাঁ, এই সব ব্যাপার। এই আছে, এই নিয়ে থাকি আর কি, টুকটাক নিয়ে এই এই বসত করি, এইভাবেই এই নিয়ে বসত করি, এইভাবেই আর কি। একটুখানি ছুটি এখানে সেবা দেই, ভোগ রাগ দেই, দিয়ে এখানে বাবা একটু ভোগ রাগ দেই। এখানে মহাপ্রভু আছে, হ্যাঁ, এখানে গোপীনাথ আছে, একটুখানি ভোগ টোগ দিয়ে একটু জীবন জীবন করি আর কি।
যাক, ঠিক আছে বাবা, আমি এখানে নামছি। হ্যাঁ,
হুম, এই আর কি, এইভাবেই থাকি কোনো রকম।
কিছু ট্রাস্টের থেকেও সাহায্য করেছে, দেখতে পাচ্ছ একটি সেবামূলক আর্থসামাজিক ও অর্গানাইজেশন দেখতে পাচ্ছ, রেণুকা সমৃদ্ধি মেমোরিয়াল ট্রাস্ট এখানে রয়েছে।
হ্যাঁ, ঠিক আছে, ভালো লাগে ওদের জন্য একটুখানি সেবার জন্য একটুখানি দেবে। এই যে এখানে কার্তিক আছে, দেখো কত সুন্দর করে রয়েছে। এখানে দেবাদেব মহাদেব আছে, বাবা ভোলেনাথ আছে, এই যে
আস্তে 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 আপনি আগে যান।
এই গাছের গোড়ায় একটা ছেলেটা এই গাছের গোড়ায় বসেছিল। হ্যাঁ, এখানে একটা ছোড়া মারা গেছে, এখানে বাস করেছিল, বাস করে মারা গেছে।
আমি বলবো আমার দর্শক বন্ধুরা, যারা Nabadwip তীর্থভূমিতে তীর্থ করতে আসছো, Nabadwip দর্শন করতে আসছো, ভক্তি বা পূর্ণ অর্জনে আসছো, তারা বাবার কাছে আসো, বাবাকেও সঙ্গে দর্শন করে যাও। আর পারলে বাবাকে সামান্য কিছু দিয়ে সাহায্য করো, কারণ বাবা নিজের পেটের জন্য না, বাবার আরো বন্ধু বান্ধব যারা আছে, কুকুর শিয়াল হনুমান দেখতে পাচ্ছ যে পাশে আছে, ঠিক আছে, এদের বাবা অনবরত খাবার দেয়। হ্যাঁ, তো আমি বলবো বন্ধুরা, তোমরা Nabadwip আসলে বাবার সঙ্গে দেখা করো, কিছু সামান্য কিছু খাবার দিয়ে বা অর্থ দিয়ে বাবাকে একটু হেল্প করো। আর বন্ধুরা সবাই আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধা মাধবের নাম নিয়ে, জয় শ্রীকৃষ্ণের নাম নিয়ে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। জয় বাবা, জয়।
রাধা মাধব।